নমস্কার, সবিতা এম এস লাইফস্টাইল পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম শশা ঘণ্ট। গরমের দুপুরে এইভাবে শশা ঘণ্ট রান্না করলে নিরামিষ দিনে খুবই ভালো লাগে। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। আগের থেকে আমি ছোলা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি ভেজে নেব। ছোলা এইভাবে ভেজে দিলে ছোলার মধ্যে একটা খুব সুন্দর সুঘ্রাণ হয়। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কিন্তু ছোলাটা আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিলাম। আর আগের থেকে শসা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। দু তিন মিনিট পর আমি ফিরে আসলাম। শসাটা বেশ মজে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে হলুদের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ছোলা। ছোলা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। এখন দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাউল, আগের থেকে আমি বেটে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। শসাগুলো বেশ সিদ্ধ হয়ে আসছে। এখানে শুধু আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে বেশি একটা ঝাল হলেও কিন্তু ভালো লাগবে না। সামান্য পরিমাণে দেখো দিয়ে দিচ্ছি দুধ।
তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। এখন আবারও দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর ফিরে আসলাম। সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। শশা ঘণ্ট একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এইভাবে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। পরিবেশনের জন্য একদম রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।